নির্বাচনের পর আরেকটি নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সাত জানুয়ারি। তবে এই নির্বাচনই শেষ কথা নয়, এমন গুঞ্জন রয়েছে সুশীল সমাজ এবং কূটনৈতিক অঙ্গনে। তারা মনে করছেন যে এই নির্বাচন হবে সংবিধান রক্ষা এবং আনুষ্ঠানিকতার নির্বাচন। এরপর আসল সমঝোতা হবে এবং একটি নতুন নির্বাচন হবে। সেই নতুন নির্বাচনের মাধ্যমেই চূড়ান্ত ফয়সালা হবে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন কূটনৈতিক মহল যে রাজনৈতিক সমঝোতার উদ্যোগ গ্রহণ করছে, সেই উদ্যোগের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্বাচনের পরবর্তীতে সমঝোতা। বিভিন্ন সূত্রগুলো বলছে যে নির্বাচনের আগে একটি সমঝোতার চেষ্টা করা হয়েছিল বিভিন্ন মহল থেকে, কিন্তু সেই সমঝোতার উদ্যোগ শেষ পর্যন্ত সফল হয়নি। সফল না হওয়ার ক্ষেত্রে বিএনপিরও ভূমিকা রয়েছে বলে বিদেশি কূটনীতিকরা মনে করে। এখন বাংলাদেশে একটি নির্বাচন হওয়া সাংবিধানিক বাধ্যবাধকতা, কারণ সংবিধান অনুযায়ী উনত্রিশ জানুয়ারির মধ্যে নির্বাচন হতেই হবে, এর কোনো ব্যত্যয় হওয়া চলবে না। আর এই কারণেই এই নির্বাচনের ব্যাপারে এখন পশ্চিমা দেশগুলো বাধা দিচ্ছে না বলে কোনো কোনো মহল মনে করেন। তারা বলছেন যে এই নির্বাচনটি হবে সংবিধান রক্ষার নির্বাচন এবং নির্বাচনের পর সরকার সকল পক্ষকে নিয়ে আরেকটি আলাপ আলোচনা এবং সমঝোতার উদ্যোগ গ্রহণ করবে। যে সমঝোতার কথা ডোনাল্ড লু নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে প্রধান তিনটি রাজনৈতিক দলকে দিয়েছিলেন, সেই সমঝোতার ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মধ্য দিয়ে আবার একটি নতুন নির্বাচন হবে, যে নির্বাচনটি তাদের ভাষা অংশগ্রহণমূলক। মূলত বাংলাদেশের সুশীল সমাজ এই ধরনের একটি ধারণার প্রবর্তক। তারা বলছে যে এভাবে নির্বাচন হলে একটি ফলাফল হতে পারে, তা হলো আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এবং এই নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাহীন। এখানে জনগণের অভিপ্রায়ের কোনো প্রতিফলন ঘটবে না। এই নির্বাচন আন্তর্জাতিক মহল যেন মেনে না নেয় সেই জন্যই তারা বিভিন্ন মহলে দেন দরবার করছে। তাহলে সমাধান কি? এরকম একটি প্রশ্নের উত্তরেই সুশীল সমাজ বিভিন্ন দূতাবাসকে বলছে যে এই নির্বাচনটি হয়ে যাক, নির্বাচনের পরে সরকারের উপর বিভিন্ন রকম চাপ দেওয়া যেতে পারে, বিভিন্ন রকমের সতর্ক বার্তা এবং নিষেধাজ্ঞা প্রদানের মাধ্যমে সরকারকে আবার একটি রাজনৈতিক সমঝোতার মধ্য দিয়ে বাধ্য করা যেতে পারে। এরকম রাজনৈতিক সমঝোতার মাধ্যমে একটি নতুন নির্বাচনের পথ মুক্ত হতে পারে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন দুই হাজার চোদ্দ সালেও এরকম একটি সমঝোতা হয়েছিল, যে সমঝোতার প্রধান কথা ছিল যে দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন যেন শেষ পর্যন্ত হয়ে যায়। নির্বাচন হয়ে যাওয়ার পর একটি রাজনৈতিক সমঝোতার উদ্যোগ নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু পাঁচ জানুয়ারি নির্বাচনে একশো তেপ্পান্ন জন বিনা ভোটে নির্বাচিত হবার পরও ওই সংসদ পাঁচ বছর মেয়াদ পূর্ণ করেছে। এখন যদি আবার নির্বাচন হয়ে যায় তাহলে আরেকটি সমঝোতা বা স্বল্প সময়ের মধ্যে আরেকটি নতুন করে নির্বাচন কি আদৌ সম্ভব? এরকম প্রশ্নের জবাবে রাজনৈতিক পর্যবেক্ষক মহল বলছেন যে এইবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। বিভিন্ন আন্তর্জাতিক মহল সরকারের উপর নজর রাখছে, চাপ সৃষ্টি করছে, ফলে সবকিছু নির্ভর করছে আগামী সাত জানুয়ারি নির্বাচন কিভাবে হয়। নির্বাচনে যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি হয়, সেক্ষেত্রে অবশ্যই সরকারকে একটা কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। এমনকি একটি নতুন নির্বাচন দিতে বাধ্য করাটাও অসম্ভব নয়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে এখনো ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।